আলাইকুম। দূর ও কাছ থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে নতুন আপডেট তথ্য। আগামী মার্চ মাসের মধ্যে বা চলতি মাসে অবৈধ অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন। মালয়েশিয়া ঊর্ধ্বতন কর্মকর্তারা এমন কথা বলেছে। গত ডিসেম্বরে সাধারণ ক্ষমা ছিল, ওই সময় যে সকল প্রবাসী নিজ নিজ দেশে ফেরত যায়নি তারা যেন গ্রেপ্তার হওয়ার আগে যেন তাদের নিজ নিজ দেশে চলে যায়। তেমনি একটা প্রজ্ঞাপন ইতিমধ্যে মালয়েশিয়া ইমিগ্রেশন ও বিভিন্ন গণমাধ্যম তা প্রকাশ করেছে। বিস্তারিত কি বলেছে, কতজন অবৈধ অভিবাসীদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে মালয়েশিয়ার প্রচলিত আইনে কী ধরনের শাস্তির বিধান রয়েছে, সাথে অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণ প্রক্রিয়া চালু করবে কিনা তা বিস্তারিত আজকের ভিডিওতে। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
মালয়েশিয়া চলছে অবৈধ অভিবাসী দমন অভিযান। প্রতিদিন মালয়েশিয়া অভিবাসন বিভাগের অভিযানে গ্রেপ্তার হচ্ছে শত শত অবৈধ অভিবাসী। দেশটিতে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের বেলায় অপেক্ষা করছে কঠোর আইনি ব্যবস্থা ও সময়ক্ষেপণ না করে বিলম্বে বিলম্বে আত্মসমর্পণ করার পরামর্শ দিয়েছেন অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার হারিয়ান মেট্রোকে দেয়া এক সাক্ষাৎকারে এই পরামর্শ দিয়েছেন মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের JIM কুয়ালালামপুরের পরিচালক Wan Mohammad Sofi Wan Yusuf. Wan Yusuf বলেছেন, তার বিভাগ রাজধানীর আশেপাশে বেশ কয়েকটি স্থান চিহ্নিত করেছেন যেগুলো বিদেশিদের বসতি স্থাপনের জন্য বাসা হিসাবে ব্যবহৃত হচ্ছে। তার মতে, কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগ বিশেষ করে রাজধানী শহরে টেলকম পাউডার ড্যাম্পিং রোধ আইন প্রয়োগকারী কার্যক্রম আরও বৃদ্ধি করবে এবং আরও ঘন ঘন অভিযান পরিচালনা করবে। সফি বলেন, বেশ কয়েকটি বসতি চিহ্নিত করেছি যেগুলো বর্তমান পর্যবেক্ষণাধীন এবং অদূর ভবিষ্যতে ফলো আপ অভিযান পরিচালনা হবে। তিনি আরও জোর দিয়ে বলেন যে অবৈধ অভিবাসী এবং নিয়োগকর্তাদের লক্ষ্য করে বৃহৎ পরিসরে অভিযান কার্যক্রম বাড়ানো হবে। ওয়ান মোহাম্মদ সুফি বলেন, গ্রেপ্তারকৃত সকল বিদেশি বা স্থানীয় নাগরিকদের নিয়োগকর্তাদের তদন্ত করা হবে এবং আপোষ ছাড়াই আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত রাজধানী জুড়ে 119টি আইন প্রয়োগকারী অভিযানের মাধ্যমে 900 জনের বেশি অভিবাসী ও 30 জন নিয়োগকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে Myanmar, Indonesia, Bangladesh, Pakistan এবং চীন নাগরিক, Afghanistan, Cambodia, Laos, Nepal, Saudi Arab ও ভিয়েতনাম ইয়েমেন, সিরিয়া এবং অন্যান্য দেশের নাগরিক রয়েছে। সোপি বলেন, গত ডিসেম্বর শেষ হয় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি। এখনও যারা অবৈধভাবে মালয়েশিয়ায় বসবাস করছেন, পরবর্তী পদক্ষেপের জন্য অবিলম্বে ইমিগ্রেশনের অফিসে আত্মসমর্পণ করুন। কোনো অভিযোগে আটক হওয়ার অপেক্ষা করবেন না। আসসালামু আলাইকুম।